গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানিয়ে রাখি, নওশাদ সিদ্দিকী সহ 95 জনের জামিন। গতকাল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছিল, আজকে আদালতে পেশ, জামিন হয়ে গিয়েছে তাদের। যেটা জানা যাচ্ছে, নওশাদ সিদ্দিকী সহ 95 জন আইএসএফ কর্মী তাদের জামিন হয়েছে, গতকালই গ্রেফতার করা হয়েছিল। নওশাদ ছাড়াও আরো যে 94 জন আইএসএফ কর্মী তাদেরও গ্রেফতার করা হয়েছিল এবং আজকে ব্যাঙ্কশাল আদালতে পেশ হয়, জামিন হয়ে গিয়েছে তাদের। বিস্তারিত জানাবেন পিয়ালি মিত্র রয়েছেন টেলিফোন লাইনের প্রতিনিধি। পিয়ালি,
একেবারে দেখো যে হেয়ার স্ট্রিটের যে মামলাতে নওশাদ সিদ্দিকী সহ 84 জনকে সেই মামলাতে একাধিক জামিন অযোগ্য ধারা ছিল। পুলিশের তরফ থেকে জেসি প্রেয়ার করা হয়েছিল এবং জামিনের বিরোধিতা করা হয়েছিল। যদিও তার পক্ষের আইনজীবীরা তারা যেটা দাবি করেন যে তারা মূলত ওবিসি সংক্রান্ত ইস্যুর জন্য যে ছেলেমেয়েরা ভর্তি হতে পারছে না তার জন্য গতকালকে গিয়েছিলেন, সেখানে বিধায়ক ছিলেন এবং দুজন শিক্ষক ছিলেন, আইনজীবী। তাদের গোলমালের উদ্দেশ্য ছিল না, প্রত্যেকের জন্যই তারা জামিনের আবেদন করেছিল। আদালত এই 84 জনের অর্থাৎ নওশাদ সিদ্দিকী সহ হেয়ার স্ট্রিটের যে 84 জনকে গ্রেপ্তার করা হয়েছিল সেই মামলায় প্রত্যেককে 500 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেছে। নওশাদ সিদ্দিকী তিনি জামিন পেয়েছেন, তার সঙ্গে আরো যে 84 জন যারা হেয়ার স্ট্রিটের মামলাতে গ্রেপ্তার হয়েছিলেন, এছাড়া 11 জন আছে তাদেরকে কিন্তু নওশাদ সিদ্দিকী সহ 84 জন 500 টাকা করে ব্যক্তিগত বন্ডে তারা জামিন পেলেন, জামিন পেয়েছেন এবং 10-11 তারিখে পরবর্তী শুনানি রয়েছে।
পিয়ালির সঙ্গে থাকো। নওশাদ সিদ্দিকী সহ যে আইএসএফ কর্মীদের গ্রেফতার করা হয়েছিল প্রত্যেকের জামিন হয়েছে 500 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন হয়েছে বলেই জানা যাচ্ছে। গতকাল ধর্মতলায় যে ধুন্ধুমার পরিস্থিতি হয় ওয়াকফ বিরোধিতায়, ওয়াকফ বিক্ষোভের জেরে ধুন্ধুমার পরিস্থিতি, সেখানে গ্রেফতার করা হয়েছিল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে এবং আইএসএফ কর্মীদের। নওশাদ ছাড়া আরো যে 94 জন আইএসএফ কর্মী তাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং আজকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয় জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছিল নওশাদ সিদ্দিকীদের বিরুদ্ধে। পুলিশের কাছে বাধা দেওয়া, সরকারি সম্পত্তি ভাঙচুর সহ একাধিক জামিন অযোগ্য ধারা ছিল। আজকেও জামিনের বিরোধিতা করে পুলিশ, কিন্তু জামিন দেওয়া হয়েছে 500 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন নওশাদ সহ যে আইএসএফ কর্মীদের গ্রেফতার করা হয়েছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।